Franklin ভাই দেখো, আমাদের ঘরের সামনে কেউ যেন ঘর করেছে, আর সেটাও আমাদের পুরো কপি করেছে। আরে আমাদের কপি করার দরকার ছিল আবার আমাদের সামনেই। আরে সিনচ্যান কই দেখি? আরে হ্যাঁ রে, ঠিকই বলেছিস, আমাদের ঘরের কপি তো করেছে, কিন্তু এর ঘরের সামনে তো অনেক গাড়ি, অনেক স্যুট, আর এটা থ্রি হেড হাল্ক মনস্টার, আর এ তো খুবই খতরনাক। আর এর কাছে আছে Franklin জায়ান্ট স্যুট, আর আছে ফ্ল্যাশ জায়ান্ট স্যুট, আর এ খুবই খতরনাক। আর এর কাছে অনেক সব স্যুট আছে, এর কাছে আছে আয়রন ম্যান সিনচ্যান স্যুট, এদিকে কালারফুল হাল্ক সিনচ্যান স্যুট, আর ভেতর ও মাই গড ভেতরে আছে ভিনাম সিনচ্যান স্যুট, ওপরে রেড হাল্ক সিনচ্যান স্যুট। আরে এগুলো গার্ড দিচ্ছে থ্যানস, আর বাইরে গার্ড দিচ্ছে ভিনাম মনস্টার। ও ভয়েস অফ সিনচ্যান, ওখানে সিনচ্যান স্যুট আছে অনেক, আর ওগুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আরে Franklin ভাই, আমি যে করেই হোক দেখবো, কিন্তু আমাদের ঘরের সামনে এত গাড়ি রেখেছে কেন? আমাদের রাস্তা তো পুরো জাম করে দিয়েছে, আর আমাদের গাড়িও তো বেরোবে না। এই গাড়িগুলোকে যে করে হোক সরাতে হবে। এসব নোংরামি নাকি এগুলো? ঘরের সামনে কেউ কোনোদিন কারোর গাড়ি রাখে? আর এই হালকের বাচ্চারও আমি ছাড়বো না, হালকের বাচ্চা। আরে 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 বস, ওই যে সিনচ্যানের বাচ্চা ওখানে আমাদের গাড়িগুলোকে লাথি মেরে ভেঙে দিচ্ছে। এ লাথি মেরে ভেঙে দিচ্ছে, তারা এর এখনই একটা বদলা নিতে হবে। সিনচ্যানের আজকে আমি বাজাবো বারোটা, আর আমার গাড়িতে লাথি মারা, ওর পা ভেঙে আমি ওর হাতে ধরিয়ে দেবো। আরে সিনচ্যান তুই কোথায় রে? আরে এত সাহস হয়েছে, আমার গাড়ি আমি যেখানে খুশি রাখবো, সেখানে তোর কি? আর আমার শহরে আমার ওপর কথা বলার মতন কেউ নেই, সেটা আমি কারোর গাড়ি রাস্তার মাঝখানে রাখি আর কারোর ঘরের সামনে, সেটা আমার পার্সোনাল ব্যাপার। আর তুই আমাকে মারবি? এ নে সিনচ্যানের বাচ্চা, তোকে তোমার মেয়ের আমি অজ্ঞান করে দিয়েছি। আর এখন আরে একটা কথা তো ভুলে গেছিলাম, আমার গার্লফ্রেন্ডের ফোন করার কথা ছিল, কি হলো কে জানে। আরে আরে এই তো আমার গার্লফ্রেন্ডের ফোন আসছে। আরে মেসেজ করেছে, আমার গার্লফ্রেন্ডের বাড়ি আজকে ফাঁকা আছে, মানে আমার গার্লফ্রেন্ডের সঙ্গে আজকে দেখা করার খুবই ভালো দিন। আর আমার গার্লফ্রেন্ডের বাড়ি একটু শহরের থেকে দূরে, তা আমি চলে যাই। আর আমি এখন যাবো উড়তে উড়তে, আর Indian bike driving three D সিটির পুরো ওপর দিয়ে আমি চলে যাব। সিনচ্যান সিনচ্যান, আরে সিনচ্যান ওঠ, আরে সিনচ্যানের মাথায় লেগেছে, আরে সিনচ্যান ওঠ। Franklin ভাই, তুমি যতক্ষণ না আমার সিনচ্যানের হালকে স্যুট এনে দিচ্ছ আমি ততক্ষণ এখান থেকে উঠবো না। আরে ঠিক আছে দেবো, তুই এখন তো ওঠ, তুই ঘরের মধ্যে চ। না আমি এত এখন এইখানেই পড়ে থাকবো, তুমি যতক্ষণ না আমি স্যুট এনে দেবে ততক্ষণ আমি এখান থেকে এক পাও নড়বো না, আর আমি এখানেই থাকবো।
আর এই সিনচ্যান তো খুবই জেদ করে বসেছে, কিন্তু এই স্যুটগুলো আমি কী করে আনবো? এদিকে তো ভিনাম মনস্টার, ওদিকে থ্যানস, সব ঘাটে ভর্তি। কিন্তু আমাকে যে করে হোক সিনচ্যানের কথা তো রাখতেই হবে। আর সিনচ্যান এত জেদ করে আছে যে সিনচ্যানকে কোনো মতেই ওকে মানানো যাবে না। তাই আমাকে যেতে হবে সাইড দিয়ে, যাতে থ্যানস মনস্টার আর ভিনম মনস্টার আমাকে দেখতে না পায়। আর রেড হাল্কের স্যুটটা আমাকে নিতে হবে। আর এখানে অনেক হাল্কের স্যুট আছে, আর সেটা আবার সিনচ্যান হাল্ক। আরে খুবই খতরনাক। আরে বাপরে, এটা হচ্ছে ফ্ল্যাশ বিগ স্যুট। আর পেছন, আর পেছনে তো গার্ড থাকার কথা না, কিন্তু এখানে একটা থ্যানস আছে। এই থ্যানসকে মেরে তবে আমাকে এই স্যুটগুলো নিতে হবে। আরে এখানে একটা লাঠি তো কিছু একটা খুঁজে বার করতে হবে, যাতে আমি এটা দিয়ে থ্যানসের বাচ্চাকে মারতে পারি। ও ফাইনালি আমি একটা লাঠি পেয়ে গেছি। এই লাঠি দিয়ে থ্যানসের বাচ্চার মুন্ডুটাকে আগে ভাঙবো, ও টাক মাথাটাকে আগে ফাটিয়ে এনে, আরে থ্যানসের বাচ্চা এনে, তো টাক মাথাটা, আর টাক মাথাটাকে আগে মারি, এনে এনে। তো ফাইনালি এখানে আমি থ্যানসকে মেরে ওর টাক ফাটিয়ে দিয়েছি। তো এখন আমাকে যেতে হবে এই বিল্ডিংয়ের উপরে, আর এর জন্য আমাকে দিতে হবে সুপার জাম্প। আর এই বিল্ডিংয়ের উপর দিয়ে আমাকে যেতে হবে, কিন্তু সাইডে গার্ড আছে, সাইডে যাওয়ার কোনো চান্স নেই, তাই আমাকে বিল্ডিংয়ের উপর দিক দিয়ে যেতে হবে। আর এখানে আমি ফাইনালি জাম্প করে দিয়েছি। ও ভাই সাব, এখানে আর একটা সিনচ্যান আছে, যেটা খুবই খারাপের স্বভাব। তো এই সিনচ্যানকে যতক্ষণ না আমি মেরে অজ্ঞান করতে পারছি তখন আমি স্যুট নিতে পারবো না। এনে সিনচ্যানের, তো সিনচ্যানের মাথায় মেরে আমি অজ্ঞান করে দিয়েছি। আর এখানে যে স্যুটটা আছে, মানে এখানে আছে Franklin, gta five এর Franklin, Hulk আর থ্যানসের কম্বিনেশন স্যুট। আর এটা খুবই খতরনাক আর পাওয়ারফুল স্যুট। আর এই স্যুটটাকে নেবো আমি, মানে এই স্যুটটা পরবো, আর আমি সিনচ্যানের জন্য বাকি স্যুটগুলোকে নিয়ে যাব। তো ফাইনালি আমি স্যুট তো পরে নিয়েছি। আর এখানে রেড হাল্ক সিনচ্যান স্যুট আছে, আর এইটাকে আমি এখন নেবো, আর এটা আমি নেব আমার পিঠের মধ্যে বেঁধে নেবো। তো ফাইনালি আমি বেঁধে নিয়েছি এই স্যুটটাকে। আর এখানে একটা খুবই খতরনাক স্যুট আছে, আর এটাও হচ্ছে ভিনাম সিনচ্যান স্যুট। আর এই স্যুটটা খুবই বড়, আর এই স্যুটটাকে আমি নিয়ে নিয়েছি। আর এবার আমাকে এই বিল্ডিংয়ের সাইড দিয়ে যেতে হবে, যাতে থ্যানস কোনো রকমভাবে বুঝতে না পারে যে আমি ওর স্যুট নিয়ে যাচ্ছি। আর এইখানে আর একটা সিনচ্যান আয়রন স্যুট আছে, কিন্তু এই স্যুটগুলোকে পরে নিয়ে যাব, আগে এই দুটো স্যুটই নিয়ে যাই। আর এইখানে ব্লে বিগ ফ্লাশ স্যুটটাকেও আমি নিয়ে যাব, কিন্তু আরে এখানে এই গার্ডগুলো যেন আমাকে দেখে না ফেলে, কারণ আরে সিনচ্যানকেও তো এখান থেকে নিয়ে যেতে হবে। তাই সিনচ্যানের সামনে দিক দিয়ে যাবো, যাতে সিনচ্যান এই স্যুটগুলোকে দেখে আমার পেছন পেছন আসতে পারে। আরে আরে আমাদের স্যুট নিয়ে চলে গেল ফ্র্যাঙ্কলিনের বাচ্চা। আরে সিনচ্যান সিনচ্যান তাড়াতাড়ি আয়, না হলে এই ভিনাম মনস্টার আমাদের মেরে ফেলবে। আরে তাড়াতাড়ি আয়, এই ভিনামের মনস্টার তো আমাদের দেখে ফেলেছে। আর এই ঘরের মধ্যে কখন চলে আসবে কে জানে। আরে Franklin ভাই, তুমি সত্যি সত্যি স্যুট নিয়ে এসেছো? আমি জানতাম তুমি আমার জন্য স্যুট আনবে। আরে রেড হাল্ক সিনচ্যান স্যুট, এদিকে ভিনা মনস্টার সিনচ্যান স্যুট। আরে Franklin ভাই, তোমার হাতে এটা কি? আরে সিনচ্যান, এইটা আমি যে ফ্র্যাঙ্কলিনের স্যুট নিয়েছিলাম, এই স্যুটের সাথে এই গানটাও পেয়েছি। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই বেরো, তোকে মেরে আমি একেবারে অজ্ঞান করে দেবো। আরে তাড়াতাড়ি ঘর থেকে বেরো, আমাদের স্যুট চুরি করে নেওয়া যায় না, আমাদের বস যদি জানতে পারে তোকে জ্যান্ত চিবিয়ে খাবে। আরে সিনচ্যান, এই ভিনামের বাচ্চা তো আমাদের ঘরের উপরে অ্যাটাক করছে। যে করে হোক ভিনামের বাচ্চাকে আমাদের আটকাতে হবে, না হলে আমাদের ঘর পুরো উড়িয়ে দেবে। আর এই ভিনামের বাচ্চা কোথায় গেল? আর আমি তো দুটো স্যুট নিয়েছি, তাতেই এরকম করছে। দাঁড়া, আমার বাড়ির সামনেটা গাড়ি দিয়ে জাম করে রাখা না, এনে তো এখানে যে কটা ভিনাম মনস্টার আছে সবগুলোকে আমি মারবো। আর এই বন্দুকটা প্রচণ্ড পাওয়ারফুল, যাতে একবার মারলে দুবার মারার কোনো কথা হবে না। আরে ফাইনালি এখানে আর কজন ভিনাম মনস্টার আছে? আরে সবগুলোকে তো আমি একে একে মেরেই ফেলছি, আর এদেরকে আমি মেরে ফেলবো। আরে এই গানটা তো এই স্যুটের সাথে ছিল, Franklin জায়েন্ট স্যুটের স্যুট স্যুটের সাথে। আর এখানে আমি সব কটা ভিনাম মনস্টারকে মেরে ফেলেছি। আর এই গাড়িগুলো, আরে এনে আর একটা স্যুট, আরে স্যুট না মানে গুলি, আরে এনে গুলি খা তুই। তো এখানে আমি সবগুলো ভিনাম মনস্টারকে আমি মেরে ফেলেছি। আর এখানে যতগুলো গাড়ি আছে এই গাড়িগুলোকেও আমাকে এখান থেকে সরাতে হবে, কারণ আমার বাড়ির সামনেটা পুরো জাম হয়ে আছে, আমি কোনো রকমভাবে গাড়ি বার করতে পারবো না। আর এই স্যুট, আরে ও এখনই আমি গাড়ির নিচে পড়ে গেছিলাম। যাই হোক তাড়াতাড়ি উঠি আর এখান থেকে এই গাড়িগুলোকে আগে সরাই। আরে আরে Franklin, তোর সাহস তো কম নয়, তুই আমার বসের গাড়িগুলোকে উড়াচ্ছিস, তোকে তো আমি আজকে মেরেই ফেলবো। তোর সাহস তো কম নয়, এ নে তোর জন্য আমি একটা মিসাইল ছাড়ছি, এ নে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, আর তুই কোনো দিন উঠতে পারবি না। তুই আমাদের বসের গাড়িগুলোকে ভেঙেছিস না, তোকে আর একটা মিসাইল দিচ্ছি, এ নে। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা নিশ্চয়ই মনে হচ্ছে মরে গেছে। আর আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে। আরে স্যুটগুলো, আরে ওটা তো মনে হয় আমার যে স্যুটগুলো ছিল। আরে তাড়াতাড়ি এখান থেকে পালাই বন্দুকটাকে নিয়ে, না হলে এই টাকলা আবার আসবে আমাকে মারতে, টাকলা থ্যানস। এ আরে আমি এখন স্যুটগুলোকে নিয়ে আসি, আমি এখন পরবো ফ্র্যাঙ্কলিনের স্যুট, আর এই টাকলার সাথে আমি বদলা নেবো হাল্ক আর থ্যানসের কম্বিনেশন স্যুট। আর এবার আমি ফাইনালি এই স্যুটটাকে পরবো আর আমি থ্যানসের সাথে প্রতিশোধ নেবো। আরে সিনচ্যান, তুই ঘরের মধ্যেই থাক, আমি এখনই আসছি। এই থ্যানসের বাচ্চাকে কোনো রকমভাবে ছাড়লে হবে না। আরে কোথায় তুই থ্যানস, তাড়াতাড়ি আয়, তোদের তুই আমার বাড়িতে অ্যাটাক করেছিলিস না? আরে এনে তুই আমার বাড়িতে অ্যাটাক করেছিস, তুই আমাকে মারার চেষ্টা করেছিস, এনে।
আরে এই, এই থ্যানোসই তো আমাকে মেরেছিল না, এনে তোকে আজকে আমি ব্যান্ড বাজাচ্ছি, তোকে আর ছাড়বো না। তো এই থ্যানোসকে এই শহর থেকে তাড়াতে হবে। আর এখানে যে সিনচ্যানের স্যুটগুলো আছে হালকের, সেই স্যুটগুলোও নিয়ে যাব। আর Iron Man suit, Shinchan suit, ও ভাই সব এখানে থ্যানোস, এনে থ্যানোসের বাচ্চা। তো ফাইনালি এখানে যে কটা থ্যানোস ছিল সব কটাকে আমি মেরে ফেলেছি। আর এই গাড়িগুলোকে আমাকে এক কিছু সরাতে হবে, নাহলে আমার গাড়িটা এই রাস্তা দিয়ে বেরোবে না। আর আমার গাড়িটা এখান দিয়ে বেরোনোর জন্য একে সরাতে হবে। আরে আমার বাড়ির সামনে এরকম লন্ডভন্ড কে করেছে? আর এই গাড়িগুলো কি বা কে ভাঙলো? আরে এটা তো আমারই স্যুট না? আর এটা Franklin পড়েছে। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোকে আজকে ছাড়বো না আমি। এই নে, তোকে আমি মেরে ফেলবো। তুই আমার স্যুট চুরি করেছিস, আর আমার স্যুট চুরি করে সেটাকে পরে আবার আমারই কার্ডগুলোকে মেরেছিস। এ নে, তোকে তো আজকে আমি মেরেই ফেলবো। আরে কোথায় গেলি তুই? দাঁড়া আমি আসছি। এ নে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা। আরে আরে আমার স্যুট তো কোনো কাজই করছে না। আর এদিকে তো হালকের বাচ্চা আমাকে মারতেই আছে। আরে তোকে আমি মেরেই ফেলবো আজকে, তোকে আমি জ্যান্ত রাখবো না। আর তোকে আজকে এরকমভাবে মারবো যাতে আমার স্যুট কেন, তুই আমার স্যুটের দিকে দেখতেও পারবি না কোনো দিন।
আরে আরে আমাকে কিছু একটা করতে হবে, না হলে তো এই থ্রি হেড হাল্ক আমাকে মেরে ফেলবে। আরে তাড়াতাড়ি যাই, না হলে Franklin ভাইকে সত্যি সত্যি মেরে ফেলবে। এবার আমি ওই ছাড়বো না। আরে কোথায় গেল হালকের বাচ্চা? তুই আমার সামনে তো আয়, আমার ফ্র্যাঙ্কলিনের ভাইকে মেরেছিস, তোকে তো আমি ছাড়বো না। আরে এনে তোকে আর একটা আমি পাঞ্চ দিচ্ছি, এনে তুই আর আসবি না আমাদের এই শহরে। আরে Franklin ভাই, Franklin ভাই, আরে Franklin ভাই কোথায় তুমি? আরে Franklin ভাই ওঠো, তাড়াতাড়ি ওঠো Franklin ভাই।
আরে সিনচ্যান তুই তাড়াতাড়ি যা আর ওই থ্রি হেড হালকে মেরে আয়, নাহলে ও আবার উঠে পড়বে, ও প্রচুর পাওয়ারফুল। আরে এ তো বলতে বলতেই উঠেও গেছে।
আরে Franklin ভাই এ তো সত্যি সত্যি আমাকে মেরে ফেলছে।
তোকে তোকেও মারবো, তোর ফ্রেন্ড ফ্র্যাঙ্কলিনকেও মারবো। তোদের দুজনকে আজকে আমি জ্যান্ত রাখবো না, তোদেরকে মেরে আমি আজকে এই মাটির মধ্যেই পুঁতে ফেলবো।
আরে আরে Franklin ভাই এ মাকে মারবে, এনে আমার কাছে পাওয়ারফুল স্যুট আছে, ভিনাম সিনচ্যান স্যুট। আরে এই স্যুট দিয়ে আজকে হালকের আমি ব্যান্ড বাজাবো। আরে হালকের বাচ্চা কোথায় গেল? আরে এনে হাল, ও ভাই সব হালকের বাচ্চা তো আমাকে মেরে ফেলছে। আরে
আরে তোকে আজকে আমি তো মেরেই ফেলবো, তুই কী করে ভাবছিস যে আমি তোকে আজকে ছেড়ে দেবো?
আরে হালকের বাচ্চা কোথায় গেল? আরে হালকের বাচ্চা তুই আমাকে মারবি, তোর জন্য দাঁড়া আমি একটা বিশাল পাওয়ার আনছি, এনে। আরে এ তো আমাকে পাত, ও মাই গড, এ তো আমাকে পাথর দিয়ে মেরে দিয়েছে। আরে বাচ্চার জান নেবে কি? আরে ছাড় রে ইয়ার, হালকা বাচ্চা, হালকের বাচ্চা ছেড়ে দে, এবার না হলে তোকে আমি মেরে ফেলবো। আরে হালকের বাচ্চা আমার কি অবস্থা করেছে, এনে।
হালকের বাচ্চা, এবার তোকে ছাড়বো না, তুই এতক্ষণ আমাকে মেরেছিস না, এবার তো তোর প্রতিশোধ তো আমাকে নিতেই হবে। এ নে, তুই আর Indian bike driving three D সিটিতে কোনোদিন ফিরে আসবি না, তোকে আমি তুলে দিলে আচার মেরে তোমার শেষ করে ফেলবো। তো ফাইনালি আমি এখানে হালকের বাচ্চাকে মেরে ফেলেছি, থ্রি হেড হালকের বাচ্চা। আর এখন আমি ওর পুরো কলিজাটাকে ছিঁড়ে ফেলে ফেলবো। ও আমি ওর হাড়টাকে ছিঁড়ে নিয়েছি, আর এটা রক্তাক্ত হয়ে যাচ্ছে পুরো আমার হাতে। আর এখন আমার Franklin ভাই কী করছে, তাড়াতাড়ি যাই Franklin ভাইয়ের কাছে। আরে Franklin ভাই, আরে Franklin ভাই তুমি ঠিক আছো তো? আরে তাড়াতাড়ি ওঠো Franklin ভাই। ও মাই গড, Franklin ভাই এখনো শুয়ে আছো, তাড়াতাড়ি ওঠো।
আরে আরে সিনচ্যান, তোর জন্য আজকে আমি জীবনে জীবন ফিরে পেলাম, thank you ভাই। আজকে তো সিনচ্যান তো সিনচ্যানের কাজ করে দিয়েছে, তো তোমরাও কি এখনও কাজ করেছো? মানে সাবস্ক্রাইব বটনটা এখনও কি প্রেস করেছো? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে।